সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা টিউটোরিয়াল নিয়ে হাজির হইলাম তোমাদের সাথে। আমি এর আগে সপ্তম শ্রেণীর গণিত প্রথম অধ্যায়ের পিছনের কাজ এবং উদাহরণ সহকারে বিভিন্ন বিষয়ে আলোচনা করছি। আজকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় এই কাজ দুইটা মূলত এখানে আলোচনা করুম। এই কাজ দুইটা, এই যে এই কাজ দুইটাই আমাদের এখানে আজকে আলোচনার বিষয় থাকবো। তো চলো এখানে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। আমি একটু না বিষয়টা বোঝাই দিতেছি, তোমরা দেখলেই বুঝবা। চলো কাজ এক, কি করুম এখানে চোদ্দশো চৌচল্লিশ, এখানে চোদ্দশো চৌচল্লিশ, এই সংখ্যাগুলোরে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে গেলে প্রথমে এইভাবে একটা খাড়া দাগ দিতে হবে। দেওয়ার পরে এরপরে আমাদের এখানে এইভাবে জোড়ায় জোড়ায় সংখ্যাগুলো টাইনা নিতে হবে। এখন দেখো সর্ব বামে চোদ্দ আছে, তাই চোদ্দোর কাছাকাছি বর্গ সংখ্যা কত এটা আমাদের দেখতে হবে। আমরা জানি যে বর্গ সংখ্যা কি, বর্গমূল সংখ্যা কি, এগুলো যারা বোঝেন না তারা দয়া করে পিছনে ভিডিওগুলো দেখবেন, তাইলে সেখানে বর্গ সংখ্যা বর্গমূল সংখ্যা নিয়ে আমি খুব সুন্দরভাবে আলোচনা করছি। আপনারা দয়া করে আমার ভিডিওগুলো দেখলেই এটা বুঝতে পারবেন। তো এইখানে আমরা চোদ্দোর কাছাকাছি বর্গ সংখ্যা আমি যদি চার দিই তা চার চারা ষোলো হয়ে যায়, চোদ্দো থেকে বেশি হয়ে যায়, যার কারণে এখানে আমি এখন তিন দিয়ে দিই, তাহলে তিন তিরিখা কত নয়, যা চোদ্দো থেকে ছোট। তাহলে এখানে বিয়োগ করলে কত আসে, পাঁচ আসে। তা এখন আগে যখন আপনি ভাগ করছেন, যেমন এখানে এরকম মনে করেন যে একটা সংখ্যা ছিল, আগে যখন আমরা এরকম দুই দিয়ে ভাগ করছেন তখন কি লেখছেন, পাঁচ দুগুণি দশ বিয়োগ করে কত, এখানে এক নামাইছেন। এখানে যদি এরকম আরো সংখ্যা ছিল তখন আপনি একটা সংখ্যা নামাইছেন। এইখানে বর্গমূলের ভাগ যখন করবেন তখন একটা সংখ্যা নামান যাবে না, জোড়ায় জোড়ায় নামাইতে হবে। তাহলে এখানে দেখেন এটা থেকে এটা বিয়োগ করে পাঁচ রয়েছে, এখন এখানে চৌচল্লিশ আছে, তাই এই চৌচল্লিশ পুরাটা নামাইতে হবে, এটা পুরাটা নামাইতে হবে। এখানে কত নিছিলেন তিনবার, এটা এখানে জানিবেন তাতে ডাবল এখানে নিতে হবে।
ক্লিয়ার? এখন দেখেন তো আমি যদি এখানে আট বার দেই, এখানেও আপনি আট দিবেন। এখন এই আট দেয়া এই পুরো সংখ্যাটার গুণ দিবেন। তা আট দিয়ে আটের গুণ দিলে আট আট চৌষট্টির কত? চার, হাতে থাকে ছয়, আট একে ছয় আটচল্লিশ আর ছয় কত? চুয়ান্ন। তাহলে দেখেন আমার অঙ্ক কিন্তু মিলে গেছে, বাক্সের জিরো হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি? এখানে লিখতে পারি এভাবে যে চোদ্দশো চৌচল্লিশ এর বর্গমূল বর্গমূল চোদ্দশো চৌচল্লিশের বর্গমূল কীরকম? এই যে রুট চিহ্ন দিয়া এখানে লিখবেন চোদ্দশো চৌচল্লিশ, এটা বর্গ করলেই রেজাল্ট বের হয়ে যাবে। তারপর লিখবেন নির্ণয় বর্গমূল আটত্রিশ। তা এইভাবে আপনি কাজ একের এই অঙ্কটার বর্গমূল নির্ণয় করবেন। এরপর দেখেন আটটা অঙ্ক আছে দশ হাজার চারশো ষাট। আমরা এটা যদি করি দেখেন এটা হলো এক নম্বর কাজের দুই নম্বর অঙ্ক। এখানে আছে কত? দশ হাজার চারশো চার। তাহলে এখানে খাড়া চিহ্ন দিবেন, এরপর জোড়ায় জোড়ায় এখানে নেবেন, জোড়ায় জোড়ায়। তা এইটা সিঙ্গেল রয়ে গেছে, তো এটার জন্য আলাদা আরেকটা দাগ দিবেন, অর্থাৎ জোড়ায় জোড়ায় নিতে হবে। তা এখন দেখেন এখানে কত? এক। তাহলে একের বর্গমূল কত? এক। এক বিয়োগ করলে কত থাকে? এক থেকে এক বিয়োগ করলে জিরো। এখানে কত? এই দুইটা নামাইতে হবে, জিরো সাইন নামাইতে হবে। এখানে কয়বার নিছেন আপনি? একবার। তাহলে এখানে ডাবল, একের ডাবল কত? দুই। এখন এখানে যদি আপনি এক নেন তাহলে এখানেও আপনাকে এক নিতে হবে, অর্থাৎ এখানে যা নেবেন এখানেও তাই নিতে হবে। তো এই এক দিয়ে যদি একুশের গুণ দেন এখানে একুশ হবে, যা চার থেকে বড় হয়ে যায়। তাহলে সুতরাং বড় তো নেওয়া যাবে না, নিতে হবে ছোট অথবা সমান। এর জন্য আমি কি করলাম, এখানে জিরো নিলাম, দেখেন এখানেও জিরো দিলাম। তা জিরো দিয়ে যে কোনো সংখ্যা গুণ ভাগ করলে জিরো হবে, এটা বিয়োগ করলে কত? চার থাকে, আর বাম পাশে জিরোর কোনো ভ্যালু নেই। এখানে আবার কি হয়েছে দেখেন, এখানে জোড়ানো হইতে হবে জিরো সাইড। এখানে কয়বার নিয়েছিলেন? দশ বার। তাহলে দশের ডাবল কত? বিশ। এখানে যদি এখন দেখেন আমি যদি দুই নেই তাই এখানেও দুই, তাই দুইশো দুইয়ের যদি আপনি দুই দিয়া এই দুই দিয়া যদি দুইশো দুইয়ের গুণ দেন তাহলে দেখবেন চারশো চার হবে।
তাহলে এখানে কত বাক্সে জিরো হয়েছে। তাহলে এখন কি লিখবেন আপনি, যে এক হাজার সরি দশ হাজার চারশো চার এর বর্গমূল বর্গমূল রুট দশ হাজার চারশো চার, এটা বর্গমূল করলে কত হবে? একশো দুই হবে। তা এইভাবে আপনি এক নম্বর কাজের দুই নম্বর অঙ্কটা করতে পারেন, যে নির্ণয় বর্গমূল হচ্ছে কত? একশো দুই। এইভাবে আপনি লিখবেন। এরপরে দেখেন এখানে কি বলছে, এখানেও বর্গমূল নির্ণয় করবেন, তবে বর্গমূলের একক স্থানীয় মান কত এটা দেখাইতে হবে আপনাকে। যেখানে বলছে যে একক স্থানীয় মানটা দেখান, তাহলে আমরা প্রথমেই করুন পাঁচশো উনত্রিশ, এটা হচ্ছে কাজ দুই। কাজ দুই অনেকগুলো তিন চারটে অঙ্ক আছে আমাদের করতে হবে। কাজ দুই, তো কাজ দুই কি আছে পাঁচশো উনত্রিশ, যদি বর্গ করি দেখেন খাড়া দাগ দিলাম, এরপরে জোড়ায় জোড়ায় আমরা জোড়া জোড়া টানো, তাহলে দুইটা এক জোড়া, এটা সিঙ্গেল। এখন এখানে কত পাঁচ, তাহলে পাঁচের কাছাকাছি বর্গ সংখ্যা কত চার, তার মানে এখানে কত চার, তো এটা বিয়োগ করলে কত পাঁচ থেকে চার বিয়োগ করলে এক থাকে। এখন এই জোড়া নামাইতে হবে এখানে, এখানে যা নিবেন তার ডাবল এখানে নিতে হবে। দেখেন এখানে যদি তিন নেই এখানেও তিন নিম, এখন এটাতে এটা গুণ দেন, তিন তিরিক্ষা কত নয়, তিন চারে কত বারো, তাহলে দেখেন এখানে কত জিরো আইছে বাকশিস। তাহলে এখানে কি লিখবেন যে পাঁচশো উনত্রিশ এর বর্গ মূল পাঁচশো উনত্রিশের বর্গমূল দিলে দেখবেন তেইশ আইব। এখন বলছি এই বর্গমূলের একক স্থানীয় অঙ্ক কত, তাই আমরা জানি যে এখানে তেইশের একক স্থানীয় অঙ্ক তিন, তাহলে এখানে লিখবেন যে তেইশ এর একক, তেইশের একক স্থানীয় অঙ্ক কত? তিন। এইভাবে আপনি দুই নম্বর কাজের এক নম্বর অঙ্কটা করতে পারেন। এরপরে দেখেন কত আছে, উনচল্লিশশো পঁচিশ, পরের অঙ্কটা দুই নম্বর কাজের দুই নম্বর অঙ্ক, এখানে কত? উনচল্লিশশো পঁচিশ। এখানেও আপনি খাড়া দাগ দিবেন, এখানে দেওয়ার পরে জোড়ায় জোড়ায় রেখা টানবেন। উনচল্লিশ, উনচল্লিশের কাছাকাছি বর্গ সংখ্যা কত? ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ বিয়োগ করে কত? তিন থাকে। তা এই জোড়া নামান তিনশো পঁচিশ হয়েছে। এখন দেখেন এখানে যদি আপনি জানিছেন ছয়ের ডাবল কত? বারো, জানিবেন তার ডাবল এখানে, তো ছয়ের ডাবল হচ্ছে বারো। এখন এখানে আমি দুইবার দিব, তিনবার দিলে বেশি হয়ে যাব, তিনবার দিলে তো দুইবার দিলে দুই দুগুণি চার, আর হচ্ছে কত? দুই দুগুণি চার, দুই একে দুই, বিয়োগ করলে কত থাকে দেন? চার আছে পাঁচ পয়েন্ট এক হইলে, চার আছে বারো পয়েন্ট আট হইলে, দুই আর একে তিন, তিনে তিনে মিলে গেলে শূন্য। এখন ভাগশেষ কিন্তু জিরো হয় নাই। এখন দেখেন এটা কিন্তু ভগ্নাংশে যাইব, তো এখানে একটা পয়েন্ট দিলাম আমি, পয়েন্ট দিয়া কি করলাম, এখানে দশমিকের পরিবর্তে আমি দুইটা সংখ্যা নেব, কারণ এখানে যাই নামাই আমার জোড়ায় জোড়ায় নামাইতে হবে। এখন এখানে কত নিছেন? বাষট্টি নিছেন, তাহলে এটা ডাবল ছয়ের ডাবল হলো বারো, আর দুইয়ের ডাবল কত? চার। এখন এখানে আপনি আট হাজার একশো, তাই না? ছয় বার দিয়া দেখেন তো, এখানে ছয় দেন, ছয় ছয় ছত্রিশকে ছয় হাতে থাকে তিন, ছয় চার ছয় চব্বিশ আর তিন হলো সাতাইশকে সাত হাতে থাকে দুই, ছয় দুগুণি বারো আর দুই চোদ্দ চার হাতে থাকে এক, ছয়কে ছয় একে সাত। হুম এখন ছয় আছে দশ পয়েন্ট চার এলে হাতে থাকে এক, আট আছে দশ পয়েন্ট দুই এলে হাতে থাকে এক, পাঁচ আছে এগারো পয়েন্ট ছয় এলে হাতে থাকে এক, সাত আর এক আট, আট আট মিলে গেল শূন্য। দেখেন এটা কিন্তু একটা ভগ্নাংশ, তো দশমিক আকারে যাইতেই থাকবো যাইতেই থাকবো। তাই আমরা এখানে কি করুম দেখেন, এখানে লিখুন যে উনচল্লিশ পঁচিশ, উনচল্লিশ পঁচিশ এর বর্গমূল, এর বর্গ মূল রুট উনচল্লিশ, সরি রুট উনচল্লিশ পঁচিশ। এটা যদি আপনি রুট করেন তাহলে কত আসতেছে দেখেন, আসতেছে হলো আপনার বাষট্টি পয়েন্ট ছয়। এভাবে যাইতেই থাকবো, তাই না? তাহলে আপনার বর্গমূলের একক স্থানীয় অঙ্ক। তো দেখেন আমরা সাধারণত বর্গমূল পয়েন্টের দশমিকের বাম পাশেরটা ধরুন, তাহলে এখানে বর্গমূল কত বাষট্টি, তাহলে এখানে লিখবেন বাষট্টি এর একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় একক স্থানীয় অঙ্ক কত? দুই। বাষট্টির একক স্থানীয় অঙ্ক দুই। এটা ছিল হলো কাজ দুইয়ের, কাজ দুইয়ের দুই নম্বর কাজ এভাবে। এরপর দেখেন এখানে আরো দুইটা কাজ আছে। পরের কাজটা কি আছে দেখেন, পাঁচ হাজার একচল্লিশ, এখানে নেন তিন নম্বর কাজ, এটা পাঁচ হাজার একচল্লিশ, খাড়া দাগ দেওয়া এখানে জোড়ায় জোড়ায় টানবেন। এখানে কত পঞ্চাশ, তা পঞ্চাশের কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ, তার মানে কত সাত সাতা উনপঞ্চাশ, বিয়োগ করলে কত এক থাকে। এখানে কত নম্বর একচল্লিশ নম্বর, এখানে সাতের ডাবল কত চোদ্দ। এখানে দেখেন আপনি একবার দেন, তাহলে দেখেন একশো একচল্লিশ একশো একচল্লিশ হয়েছে, বাকি জিরো হয়েছে। তাহলে কি লাগবেন পাঁচ হাজার একচল্লিশ এর বর্গমূল, বর্গমূল পাঁচ হাজার একচল্লিশের বর্গমূল হচ্ছে রুট পাঁচ হাজার একচল্লিশ একাত্তর, তাহলে বর্গমূল একাত্তর। এখন একাত্তরের একক স্থানীয় অঙ্ক কত? এক। তাহলে এখানে লিখবেন যে একাত্তর এর একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক এক। এইভাবে পাঁচ হাজার একচল্লিশের বর্গ সংখ্যা বের করবেন, এর একক স্থানীয় অঙ্ক দেখাবেন। এরপরে দেখেন আরেকটা শেষ অঙ্ক, এখানে আছে কত? চৌচল্লিশ উনানব্বই, চার নম্বর, এটা দুই নম্বর কাজে চার নম্বরটা অর্থাৎ শেষ অঙ্ক চৌচল্লিশ উনানব্বই। এখানেও আপনি আর খাড়া দাগ দিয়ে এরপর জোড়ায় জোড়ায় টানবেন। চৌচল্লিশ, তো চৌচল্লিশের কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে ছত্রিশ, ছয় হচ্ছে চোদ্দ পয়েন্ট আট হইলে হাতে থাকে এক, চারে চারে মিলে গেলে শূন্য। এখানে এখন কি করবেন? উনানব্বই নামাইবেন, ছয়ের ডাবল কত? বারো। আমি আবারও বলছি, যদি বর্গ সংখ্যা এবং বর্গমূল আপনারা কম বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার পিছনের টিউটোরিয়ালটা একটু দয়া করে দেখবেন। সেখানে আমি বর্গ সংখ্যা এবং বর্গমূলের উপরে একটা অনেক একটা ভিডিও তৈরি, কয়েকটা ভিডিও দিছি, সেখানে অনেক কিছু নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা সেটা দেখলে বর্গ সংখ্যা এবং বর্গমূল বিষয়টা আপনাদের ধারণা ক্লিয়ার হবে। এখন দেখেন ছয়ের ডাবল কত? বারোর নিচে। এখন যদি আমি এখানে সাতবার দিই, দেখেন তো সাতবার দিয়ে দিই কেমন মেলে কিনা। সাত সাত উনপঞ্চাশকে নয়, হাতে থাকে ষাট, সাত দুগুণে চোদ্দ চার আঠারো, হাতে থাকে এক, সাত থেকে সাত আর এক আট। দেখেন সাতবার দেওয়ার লগে লগে মিলে গেল, তার মানে এখানে কত ভাগশেষ কত? জিরো। তাহলে কি লিখবেন? চৌচল্লিশশো চৌচল্লিশশো উনানব্বই এর বর্গমূল এর বর্গমূল বর্গমূল চৌচল্লিশশো উনানব্বই রুট করলে কত আসে? সাতষট্টি আসে। তাহলে বর্গমূল সাতষট্টি, তাহলে সাতষট্টি এর একক স্থানীয় অঙ্ক কত? সাত। এত এর একক স্থানীয় অঙ্ক একক স্থানীয় স্থানীয় অঙ্ক হচ্ছে কত? সাত। তো এইভাবে বন্ধুরা আপনারা এই অঙ্কগুলো করবেন এবং যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বর্গমূল এবং বর্গ সংখ্যা মূলদ অমূলদ বিষয়ে যদি আপনাদের কোনো কনসেপ্ট ক্লিয়ার না হয় তাহলে আমি এর উপরে টিউটোরিয়াল তৈরি করছি, আপনারা দয়া করে সেগুলো দেখলে আপনাদের সমস্যা অনেকটা সমাধান হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।